খাদেম, ওনার নাম ছিল আবু মুআইহিবকে বললেন, আবু মুআইহিব, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে নিয়ে একটু বের হব। নবীজি ডাকলেন, ইয়া আবা মুআইহিব, ইন্নাল্লাহা খায়রানি আন ইউতিয়ানি খাযাইনাল আরদি ওয়াল খুলদা ফিহা সুম্মাল জান্নাহ ওয়া বাইনা লিকাই রাব্বিহি ফাকুলতু বিআবি আনতা ওয়া উম্মি ফাখুয মাফাতিহু খাযাইনা হাযিহিল আরদি ওয়াল খুলদা ফিহা সুম্মাল জান্নাহ। আল্লাহ আমাকে এখতিয়ার দিলেন, আমাকে বললেন, আমার উপর স্বাধীন দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দুনিয়ার মধ্যে কি থাকবেন, বেশি হায়াত চাইবেন, অফুরন্ত হায়াত চাইবেন নাকি অনন্ত জীবন চাইবেন, এরপরে জান্নাতে আসবেন, এটা নাকি? আবু মুআইহিবকে নবীজি বললেন, ও আবু মুআইহিব, আমি তোমাকে জানিয়ে দিলাম, পৃথিবীর লম্বা হায়াত আমি চাই নাই, আমি চাই আমি আমার রবের সাথে যত তাড়াতাড়ি সাক্ষাৎ করা যায়, আমি আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য এই পৃথিবীর বেশি হায়াত আমি চাই নাই। এই জন্য ইমানদারদেরকে পৃথিবীর হায়াত কম চাইতে হবে। হায়াত একটি মূল্যবান জিনিস। বরফ যেমন বক্স থেকে বের করলে, তার কলকারখানা থেকে বের করলে আস্তে আস্তে যেমন মিলিয়ে যায়, মানুষের হায়াত দিন দিন মিলিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এই জন্য মানুষের লোভ লালসা পৃথিবীর মধ্যে থাকবে, কিন্তু একদিন মানুষকে আল্লাহর দরবারে হাজির হতে হবে। আল্লাহর দরবারে হাজির হওয়াটা একজন মুমিনের যদি সাক্ষাৎ করার জন্য যদি কোনো মুমিন বান্দা বান্দানি যদি এটা চিন্তা করে, সেই মুমিন বান্দা বান্দানি আর কখনো অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত থাকবে না। আবু মুআইহিবকে নবীজি বললেন, নবীজিকে বললেন, আবু মুআইহিব, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবানি হোক, আপনি পৃথিবীর মধ্যে থাকেন, যেহেতু আপনি থাকলে আমরা মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে পারবো, নবীজির পিছনে নামাজ পড়া বন্ধ হয়ে যাবে। নবীজি চলে গেলেন। আবু মুহাইহিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চান পৃথিবীর মধ্যে থাকার জন্য আল্লাহ আপনাকে রেখে দিবে, কিন্তু নবীজি বললেন, আমি দুনিয়ার মধ্যে থাকবো না, আল্লাহর সাথে সাক্ষাৎ করব। তিনি বললেন, কখনোই না আবু মুহাইহিবা, আমি আমার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করা বেছে নিয়েছি, আমি আল্লাহর সাথে দিদার করা বেশি পছন্দ মনে করি। নবীজি যদি আল্লাহর সাথে দিদার করা যদি পছন্দ